আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহিল্লাজি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ ওয়া খালাকনাকুম আজওয়াজা। সম্মানিত দর্শক শ্রোতা, মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি যে যেখানে বসে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। Powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছে। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি স্বামী স্ত্রীর হক। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছে। চলুন শুরুতেই দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, গবেষক ও লেখক মুফতি শেখ মোহাম্মদ ওসমান গনি, সহকারী অধ্যাপক আহসানিয়া ইনস্টিটিউট, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি ইদ্রিস হোসেন আল কাদেরী, প্রতিষ্ঠাতা পরিচালক নূরে মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, রূপগঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি স্বামী স্ত্রীর হক। আমি শায়েখের কাছে জানতে চাইব স্বামী স্ত্রীর হক কোরআন এবং সুন্নাহ কি বলছে?
ধন্যবাদ সুপ্রিয় উপস্থাপক, সম্মানিত দর্শক শ্রোতা। মহান আল্লাহ রব্বুল আলামিন এই মানব সভ্যতার বিস্তার ঘটাবেন, এজন্য প্রথমে তিনি যেই পদ্ধতি অনুসরণ করলেন, যে পদ্ধতি প্রতিষ্ঠা করলেন, সেটি হলো দাম্পত্য সম্পর্ক। স্বামী স্ত্রী মানে হলো একজন নারী এবং একজন পুরুষের দাম্পত্য সম্পর্ক, এবং মানব জাতির সূচনা কিন্তু এই দাম্পত্য সম্পর্কের মাধ্যমেই, যেটি আপনি তেলাওয়াত করেছেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তো এই প্রথম জোড়া হলেন আমাদের মানব জাতির আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহাসসালাম। তো ওনাদের মাধ্যমে এই পরিবার গঠন হলো। এই পৃথিবীতে যতগুলো প্রতিষ্ঠান আছে, পরিবার হলো আদিতম প্রতিষ্ঠান, মূল প্রতিষ্ঠান। তো এই পরিবারের সূচনা হলো দাম্পত্য সম্পর্ক দিয়ে, মানে স্বামী স্ত্রীর মাধ্যমে। এবং এটি হলো আমাদের ইসলামী বিধান মতে একটি ফার্জ, অর্থাৎ এই দাম্পত্য সম্পর্কটা। তো এই দাম্পত্য সম্পর্কে এটি কেন প্রয়োজন, এই কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে বলেছেন, আল্লাযী জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি সেই মহান রব যিনি তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য তোমাদের সঙ্গী বানিয়েছেন।
এবং তোমাদের মাঝে তিনি মাওয়াদ্দা এবং রাহমা, প্রেম প্রীতি ভালোবাসা স্থাপন করেছেন। তো আমরা এখানে দেখি স্বামী স্ত্রী এই সম্পর্কটা কিভাবে সূচনা হয়। ইসলামী শরীয়তে একজন নারী এবং একজন পুরুষ কাদের সাথে বৈবাহিক সম্পর্ক করা যাবে, কাদের সাথে করা যাবে না, তার একটা সুনির্দিষ্ট নিয়ম বা বিধান দেওয়া আছে। যাদের সাথে বৈবাহিক সম্পর্ক বৈধ নয়, হারাম, তাদেরকে মাহরাম বলা হয়। আর যাদের সাথে বৈবাহিক সম্পর্ক বৈধ তাদেরকে গায়রে মাহরাম বা না মাহরাম বলা হয়। তো গায়রে মাহরামের সাথেই সাধারণত আমাদের বৈবাহিক সম্পর্কটা হবে এবং এই বৈবাহিক সম্পর্কের জন্য বিশেষ কিছু শর্ত আছে। আমরা জানি প্রথমত তিনটি শর্ত। এক হলো এক পক্ষ থেকে প্রস্তাব হবে, দ্বিতীয় পক্ষ থেকে সেটি গ্রহণ করা হবে, এবং এই দুটো মিলে একটি শর্ত পূরণ হলো ইজাব এবং কবুল, আরবি ভাষায় বলা হয়।
জি
দ্বিতীয় হলো এর জন্য মোহর নির্ধারণ করতে হবে, এটি অপরিহার্য ফার্জ। বিবাহের মধ্যে তিনটি ফার্জ আছে, মানে দাম্পত্য জীবনের সূচনা হলো বিবাহের মাধ্যমে, ইসলামী যেটাকে আকদে নিকাহ বলা হয় বা শুধু আকদ বলা হয় অথবা নিকাহ বলা হয় আরবিতে। তো এর মধ্যে প্রথমটি হলো ইজাব ও কবুল, দ্বিতীয়টি হলো মাহার। তো তৃতীয় নম্বর ফরজ হলো সাক্ষ্য, অর্থাৎ দুজন পুরুষ সাক্ষী লাগবে অথবা দুজন নারী একজন পুরুষ সাক্ষী হলেও চলবে। তো এইভাবেই এ দাম্পত্য জীবনের সূচনা হবে। এখানে গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ের মধ্যে মাহারের ইস্যুটি আমরা অনেক সময় এটাকে হালকাভাবে নেই বা এটি পরিশোধ করা হয় না।
জি, চমৎকার শেখ, ইনশাল্লাহ মাহারের বিষয়টা আরও বিস্তারিত আমরা শুনব। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে স্বামী স্ত্রীর হকের মধ্যে কোন বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোরআন সুন্নাহর মধ্যে?
জি ধন্যবাদ সম্মানিত সঞ্চালক সাহেব। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে ঘোষণা দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, অর্থাৎ স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের পোশাক। অর্থাৎ দাম্পত্য জীবনে আমরা যদি সুখী হতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের যে সমস্ত বিষয়গুলো, যেমন যেমনটি হযরত বলতেছিলেন যে বিবাহের জন্য চার তিনটি ফরজ, এর মধ্যে একটি হচ্ছে মোহর। অবশ্যই একজন পুরুষ যে সময় বিবাহ করবেন তাকে মোহর আদায় করতে হবে। দ্বিতীয়টি হলো স্ত্রীকে তার যে বাসস্থান রয়েছে বাসস্থানের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি তার খাবারের জন্য এবং তার পোশাক পরিচ্ছদের জন্য যাবতীয় যা প্রয়োজন সেগুলোর ব্যবস্থা করতে হবে। এবং একজন স্ত্রীর জন্য একজন স্ত্রীর জন্য স্বামীর প্রতি তার হক হলো, স্বামী যখন তার স্ত্রীকে ডাকবে তখন তার ডাকে সাড়া দেওয়া। বিছানায় যদি ডাকে সেখানে আসতে হবে, যে কোনো জরুরিয়তের সময় ডাকলে স্ত্রীকে আসতে হবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে ডাকে, রাত্রিবেলা ডাকার পর স্ত্রী যদি তার ডাকে সাড়া না দেয় তাহলে সারা রাত্রব্যাপী ফেরেশতারা ওই স্ত্রীকে লানত দিতে থাকে। একজন মেয়ে যখন ঘরের মধ্যে আসবে বধূ হয়ে, তখন তার উপর কিন্তু কয়েকটি দায়িত্ব পড়ে যায়। প্রথমত হচ্ছে তার শ্বশুর শাশুড়ি রয়েছে, তাদের প্রতিও খেয়াল রাখা, স্বামীর প্রতি খেয়াল রাখা। রসুল সাল্লাহ আলি সাল্লাম স্বামীর খেদমতের প্রতি এতটুকু গুরুত্ব দিয়েছেন, নবী সাল্লাহ আলি সাল্লাম এরশাদ করেছেন, আমি যদি কোনো ব্যক্তিকে আল্লাহর পরে সেজদা করার জন্য বলতাম, তাহলে স্ত্রীকে বলতাম তার স্বামীকে সেজদা করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে একটি নারীর জন্য বিশাল বড় একটা অধ্যায় হচ্ছে তার স্বামী। এর জন্য স্বামীর সন্তুষ্টির উপর কিন্তু আল্লাহ পাকের সন্তুষ্ট।
জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাল্লাহ বিরতির পর আবার শুনবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনায়। যে মোহতারাম, এই যে মাহার সম্পর্কে আপনি বলছিলেন, এই মাহারটা কিভাবে নির্ধারণ করা যায়, শরীয়ত কি বলছে?
ধন্যবাদ। এই বিষয়টি শরীয়ত উন্মুক্ত রেখেছে, অর্থাৎ উভয় পক্ষের সম্মতিতে যে কোনো পরিমাণ মাহার নির্ধারিত হতে পারে। এবং আরব দেশে একসময় দেখা গেল মাহারের ভয়ে অনেক পুরুষ বা অনেক ছেলেরা বিবাহ করতে আগ্রহী হচ্ছে না।
জি
তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন। তিনি তখন চাইলেন যে মাহারকে একটা সীমা নির্ধারণ করে দেওয়ার জন্য, অল্প করে দেওয়ার জন্য। তখন একজন নারী, তিনি জুমার বয়ানের মধ্যে এই ইস্যুটা আলোচনা করলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই মজলিসে উপস্থিত একজন নারী প্রতিবাদ করে জানালেন, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ, যে তোমরা যদি অডেল সম্পদ এক স্তূপ স্বর্ণরূপা দাও সেটাও ফেরত নেবে না। এর মানে হইল মোহরের পরিমাণটা অনির্ধারিত, উভয় পক্ষ সম্মতিতে যা নির্ধারণ করবে। তো আমরা এই মোহরের ইস্যুটা একটা জিনিস দেখি, আমরা অনেক সময় কাবিনের মধ্যে লেখে মোহর দশ লাখ টাকা, ওয়াসিল পাঁচ লাখ টাকা, মানে অর্ধেক ওয়াসিল লেখে, কিন্তু কিছুই দেওয়া হয়নি, মানে কোনো কিছু না দিয়েই ওয়াসিল বা উসুল লেখে থাকে।
জি জি
এটি একটি ভুল প্রথা, এতে মোহর আদায় হবে না। মানে যেটুকু ওয়াসিল লেখছে এটি ভুল লেখা হলো এবং এটি মিথ্যা হিসাবে গণ্য হবে, বরং সেই টাকাটাও পরিশোধ করতে হবে। আর যেটি বকেয়া রয়েছে সেটা তো অবশ্যই পরিশোধ করতে হবে, আইনগতভাবেও সেটি পরিশোধ করতে বাধ্যবাধকতা রয়েছে। এবং এটি এই তাৎক্ষণিক নগদ পরিশোধ করা সবচেয়ে উত্তম এবং সামর্থ্যের মধ্যেই মোহর নির্ধারণ করবে এবং নগদ পরিশোধ করবে।
মোহর বকেয়াও থাকতে পারবে, তবে সেটা পরিশোধের ইচ্ছা এবং চেষ্টা থাকতে হবে। এটি কিস্তিতেও পরিশোধ করা যাবে, অথবা কোনো সম্পদ যদি স্ত্রীর নামে লিখে দেয় এবং ওইটি দেওয়ার আগে উল্লেখ করতে হবে যে এটি মোহরের বাবদে দেয়া হচ্ছে, যেমন জমি, যেমন বাড়ি বা ফ্ল্যাট, এগুলো যদি লিখে দেয়া হয় অথবা স্বর্ণ কিনে দেয়া হয় এবং সেটি দেওয়ার আগে কিন্তু বলতে হবে এটি মোহর বাবদ দেয়া হচ্ছে, এবং এটি ভেঙে ভেঙে কিস্তিতেও দেয়া যাবে।
জি
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যাদের মোহর বকেয়া আছে উনি অনেক দিন পরে পরিশোধ করবেন, তাহলে কি পরিমাণ পরিশোধ করবেন? যেমন কারো পঞ্চাশ বছর আগে বিয়ে হয়েছে, তিনি মোহর পরিশোধ করেন নাই, তাহলে তিনি ওই সময় হয়তো দশ হাজার টাকা ওনার মোহর ছিল, তো এখন দশ হাজার টাকা যদি পরিশোধ করা হয় এটি খুবই অল্প হবে।
জি জি
তাহলে কি করা উচিত? ওই সময় দশ হাজার টাকায় যত ভরি স্বর্ণ পাওয়া যেত পঞ্চাশ বছর আগে, ওই পরিমাণ স্বর্ণের মূল্য পরিশোধ করতে হবে, অথবা সেই সময় দশ হাজার টাকায় যত মণ ধান পাওয়া যেত ওই পরিমাণ ধানের মূল্য পরিশোধ করতে হবে।
জি জি
এটাই হলো ইনসাফ এবং ন্যায় বিচার।
যে অনেক সময় দেখা যায় মোহতারাম যে অনেকে মানে ক্ষমা চেয়ে নেয় স্ত্রীর কাছে।
পাওনা কখনো ক্ষমা হয় না। ক্ষমা চাওয়ার একটাই উপলক্ষ থাকে অপারগতা, কিন্তু আমি দেব না এই জন্য ক্ষমা চাইব, এটি হবে না।
এই যে স্বামী স্ত্রীর অধিকার নিয়ে আজকে বর্তমান সময় অনেক ট্রল হয়, আজকে ডিভোর্সের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, আজকে মন মালিন্যটা অনেক বেড়ে যাচ্ছে, এগুলো কি কারণে হয় একটু আপনার কোরআন সুন্নাহর দৃষ্টিকোণে বলবেন।
জি জি মোহতারাম, আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু হাদিস মোবারকের মধ্যে এরশাদ করেছেন, খৈরুকুম খৈরুকুম লিআহলিহি ওয়া আনা খৈরুকুম লিআহলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যেই ব্যক্তি তার পরিবারের কাছে উত্তম, এবং আমি আমার পরিবারের কাছে উত্তম। তা আমরা ঘরের মধ্যে আমাদের স্ত্রীকে যদি আমরা মূল্যায়ন না করি, তাহলে কিন্তু তিনি এক সময় তেনার সংসারের প্রতি একটা অনীহা, একটা তিক্ততা বাস ভাব হয়ে যাবে, একটা তিক্ততা আসবেই, অটোমেটিকলি আসবে, তখন তিনি অন্যমনস্ক হয়ে যাবে। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন মাওলা আলীর কাছে বিবাহ দিলেন, তখন কিন্তু ওনার দাম্পত্য জীবনে ওনার কিন্তু অনেক কষ্ট হয়েছিল। কিন্তু ইনির জীবন আমরা যখন দেখলাম যে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার মাওলা আলীর কাছে বিবাহ হলো, ইনি কি কষ্ট করেছেন। উনি আটা নিজে পেশতেন, কোরআন তেলাওয়াত করতেন, এভাবে নিজের কাজগুলো নিজে নিজে করতেন। আম্মাজান হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার সংসার করতে কষ্ট হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলছে যে তোমার কিছু প্রয়োজন? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার যদি দাসী হয় আমার জন্য ভালো হয়, আমার কাজে সহযোগিতা করার জন্য। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে তাসবিহ শিখিয়ে দিয়েছিলেন যে ফাতেমা, তুমি যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ো, তাহলে আল্লাহ পাক তোমাকে এই তাসবির বিনিময়ে তোমার যে চাহিদা সেগুলো আল্লাহ পূরণ করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আপনি যেমনটি বলছিলেন আমাকে যে কি কারণে বর্তমানে ডিভোর্স হচ্ছে, এই ডিভোর্স হওয়ার পিছনে একটা কারণ হতে পারে এরকম যে মানুষের অল্প তুষ্ট না থাকা, অল্প তুষ্ট না থাকা, অর্থাৎ মানুষের চাহিদা খুব বেশি পরিমাণ হয়ে যাওয়া। আরেকটা বিষয় এমন হতে পারে যে আমরা আমরা যারা সংসার জীবনের মধ্যে আছি, স্ত্রীদেরকে সন্তানদেরকে সময় না দেওয়া, অর্থাৎ ব্যতিব্যস্ততার মাধ্যমে আমাদের জীবনটা পরিচালনা করা, স্ত্রীদেরকে মূল্যায়ন না করা, এটাও হতে পারে। তো আসলে বিষয়টা হলো আমরা যে সময় সংসার জীবনের মধ্যে আমরা প্রবেশ করব তখন অবশ্যই স্ত্রীকে মূল্যায়ন করতে হবে। স্ত্রীর প্রত্যেকটা কথা, যে কথাগুলো শরীয়তসম্মত সেগুলা অবশ্যই আমাকে মানতে হবে এবং এগুলা প্রয়োজন কিনা সেটা দেখতে হবে। যদি শরীয়ত গ্রহীত হয় সেগুলো অবশ্যই আমরা বাদ দিয়ে দিব। আর তিনার কি প্রয়োজন, এই প্রয়োজনটা আমাকে দেখতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মহিলা, কোনো নারী, কোনো স্ত্রীকে, কোনো স্ত্রী যদি কোনো তার স্বামীকে এরকমের কোনো শব্দ চয়ন করে যে তুমি তোমার সংসারের মধ্যে আসার পর তুমি আমাকে কি দিচ্ছ, আমি তোমার কাছে কোনো কিছুই পাই নাই, যদি এরকম কোনো কথা বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহলে আল্লাহ পাক ওই মহিলার পরে রাগান্বিত হয়ে যায় এবং হাসরের ময়দান আল্লাহ পাক ওই মহিলাকে অপছন্দনীয় অপছন্দ করবেন যেই মহিলা তার স্বামীকে বিভিন্ন রকমের কোনো কথা বলেছে, অর্থাৎ তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এর জন্য অল্প তুষ্ট থাকা এবং পাশাপাশি যারা আমরা স্বামী রয়েছি আমরা সংসারের মধ্যে একটু সময় দেওয়া, এটা আমাদের উচিত। আর মা বোনেরা যারা রয়েছে তাদের অবশ্যই অল্প তুষ্ট থাকা উচিত, তাহলে আমাদের সংসারটা সুন্দর হবে।
জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনায়। যে মহতরম, আপনার কাছে একটু আবার জানতে চাই যে আমরা মোহরে ফাতিমি বলা হচ্ছে, এই যে মোহর নির্ধারণটা কোনটা করলে বান্দার জন্য সহজ হয়?
আমরা মোহরের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি পিছনে যে বিষয়টা বলতেছিলাম যে তিনটি দায়িত্বের প্রথমটি তার খাবার ব্যবস্থা করা, দ্বিতীয় তার পোশাক ব্যবস্থা করা।
জি জি
এমনকি শারহে বেকায়া কিতাবে বলা আছে যে পোশাক ধোয়ার দায়িত্ব কিন্তু স্বামীর, মানে স্বামী নারীর বা স্ত্রীর পোশাক ধোয়ার ব্যবস্থা করে দিবে আগে পরে, গোসলের আগে পরে বা প্রয়োজনে।
জি জি
তৃতীয়ত তার আবাসন ব্যবস্থা করতে হবে, নিরাপদ আবাসন ব্যবস্থা, এমন একটি বাড়ি বা এমন একটি ঘর অথবা এমন একটি কক্ষ বা রুম যেখানে স্ত্রীর অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারবে না, শুধু স্বামী ঢুকতে পারবেন। তো এরকম নিরাপদ আবাসন আমরা অনেকেই দিতে পারি নাই। আমরা আমাদের স্বামী যারা, তারা এই চারটি অবস্থায় অনেক সময় আসামির কাঠগড়াতে আছি, অর্থাৎ মোহর পরিশোধ করা হয় নাই, এদিক থেকে আসামি, অপরাধী, এটা কিন্তু অপরাধ। এমনকি যদি কোনো স্বামী মারা যায় মোহর পরিশোধ না করে, তাহলে এই স্বামীর সম্পদ বন্টনের আগে মোহর পরিশোধ করতে হবে। এখানে আরেকটি প্রহসন হয় যে স্বামীর লাশ ওই স্ত্রীর ঘরের সামনে নিয়ে রেখে বলে যে তাকে মাফ করে দেন। এই মাফ চাওয়াও উচিত হবে না এবং মাফ করলেও মাফ হবে না, অর্থাৎ পরিশোধ করে দিতে হবে, যেমন অন্য পাওনাদারদের ঋণগুলি পরিশোধ করা হয়। এখন মোহরে ফাতেমিটা হইল আলী রাদিয়াল্লাহু তাআলাহুর জন্যই প্রযোজ্য ছিল, কারণ তিনি ছিলেন অত্যন্ত আর্থিকভাবে অসচ্ছল। এমনকি তিনি যেই মোহর নির্ধারণ করা হয়েছিল সেটি পরিশোধ করার জন্য ওনার যুদ্ধের অস্ত্র তিনি বিক্রয় করতে হয়েছে। তাহলে সাধারণ গরিব মানুষের জন্য, যাদের টাকা পয়সা নাই, চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, অর্থ সম্বল নাই, তাদের জন্য সেই মোহরটা প্রযোজ্য হবে। এই মোহরটা সবার জন্য সুন্নাত নয়, ঠিক খুব সাধারণ মানুষের জন্য, অভাবী মানুষের জন্য এই মোহরটা হবে এবং সেটাও পরিশোধ করতে হবে। তিনি অসচ্ছল মানুষ, অল্প মোহর তাও পরিশোধ করেছেন, সেটি বর্তমান বাজার মূল্য প্রায় দুই লাখ টাকার কাছাকাছি।
অর্থাৎ অবশ্যই মোহর দিতে হবে, এটা স্বামীর জন্য অবশ্যই আবশ্যকই কর্তব্য। যে মোহতারাম চমৎকার বলছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে।
অবশ্যই।
যে মোহতারাম আপনার কাছে আবারও ফিরতে চাই, এই যে আমরা মোহরের কথা শুনলাম বিভিন্ন বিষয়, আরেকটি বিষয় আমরা দেখি আজকে অনলাইনের কারণে পরকীয়ার যে প্রবলেমটা চলছে, এটার কারণে অনেক সংসার ভেঙে যাচ্ছে। আপনি এই সম্পর্কে কিছু বলবেন?
বর্তমান সময়ের মধ্যে দেখা যায় পরকীয়া প্রেমটা ব্যাপক হারে বেড়ে গেছে। আগে আজ থেকে দশ বছর বিশ বছর আগে কিন্তু এরকমের ছিল না, এখন অহরহ দেখা যাচ্ছে। এর একটি কারণ হচ্ছে মোবাইলের অপব্যবহার। মোবাইলের অপব্যবহারের কারণে পরকীয়া প্রেমটা বেড়ে যাচ্ছে এবং পরকীয়াটা বেড়ে গেছে। আসলে আমরা যে সমস্ত বোনেরা রয়েছে, আমি বলবো আপনারা মোবাইল ইউজ করেন, তাদের সমস্যা নেই, কিন্তু একজন মানুষ গায়রে মহরিম, অর্থাৎ যার সাথে আপনার দেখা করা জায়েজ নাই, কথা বলা জায়েজ নাই, এমন ব্যক্তির সাথে আপনি কথা বলা, চ্যাটিং করা, এটা সম্পূর্ণ হারাম। কারণ প্রত্যেকটা জিনিসের আল্লাহ আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ পাক বলেছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলছে যে হাসরের ময়দানে আমি আল্লাহ জবানের মধ্যে মোহর মেরে দেব, কিন্তু সেই দিন হাত, কান, তার যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেইগুলা থেকে আমি আল্লাহ হিসাব গ্রহণ করব। আমি যদিও একটা পরপুরুষের সাথে আমি কথা বলতেছি না, কিন্তু হাতে লিখতেছি, এই হাতটা সেই দিন হাসরের ময়দানে সাক্ষী দিবে যে আল্লাহ আমি হাত দিয়ে এই গুনার কাজগুলো আমি করেছি। আমি একটা পরপুরুষের সাথে কথা বলতেছি, এই কান বলবে আল্লাহ আমি পরপুরুষের সাথে এই কান দিয়ে কথা বলেছি। এই জবান সেই দিন বলবে আল্লাহ এই জবান দিয়ে আমি পরপুরুষের সাথে কথা বলেছি। এই সমস্ত কাজগুলো আসলে খুব নিতান্তই খারাপ ছাড়া কোনো কিছু না। এখন একটা সংসারের মধ্যে যখন আমাদের মা বোনেরা আসে তখন তাদের উপরে কয়েকটি দায়িত্ব পড়ে যায়। এক হচ্ছে তাদের স্বামীর যে সম্পদ রয়েছে, এই সম্পদগুলা কিন্তু দেখভাল করা, দেখশন করা, দেখে শুনে রাখা, এটা তার উপরে দায়িত্ব। এই সম্পর্কে কিন্তু হাসরের মধ্যে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। পাশাপাশি তার যে সমস্ত সন্তানগুলা দুনিয়াতে এসেছে তাদের দেখাশোনা করা, এটাও কিন্তু তার দায়িত্বের মধ্যে পড়ে।
জি, চমৎকার বলছিলেন। আপনাদের দুজনকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।